আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের রেসিপি শাহী কলিজা ভুনা। এখানে এক কেজি কলিজা এবং হার্ট মিক্স করা আছে। কলিজা ছোট টুকরো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। কলিজা ধোয়ার পদ্ধতি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধোয়ার পদ্ধতি ফলো করলে রান্নার পর কলিজা রাবারের মতো শক্ত হবে না। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ গার্লিক পাউডার, এক চা চামচ কাশ্মীরি চিলি পাউডার, মিক্স করে দিয়ে দিব আধা চা চামচ স্পেশাল মশলা। এই মশলার রেসিপিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এভাবে ম্যারিনেট করে রাখলে মশলার ফ্লেভারটা কলিজার মধ্যে ভালোভাবে প্রবেশ করবে। খুব ভালো করে মিক্স করে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম এক ঘন্টা পর। প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল, দুই টেবিল চামচ বাটার। এখানে দুই কাপের মতো পেঁয়াজ কুচি আছে, আধা কাপ ব্যবহার করব, বাকিটুকু পরে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি, আস্ত গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি এবং তেজপাতা হালকা বাদামি করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, সামান্য পানি অ্যাড করে দুই মিনিট ভেজে অ্যাড করব স্বাদ মতো মরিচ গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দেড় চামচের কম কলিজার স্পেশাল মশলা, সামান্য জয়ত্রী এবং জয়ফল গুঁড়া, পরিমাণ মতন লবণ, এক চা চামচ কাশ্মীরি চিলি পাউডার। এটা একদমই অপশনাল, ব্যবহার করলে তরকারির রঙটা খুবই সুন্দর হয়। দুই মিনিট মশলা ভেজে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ পানি। দুই থেকে তিনবার এভাবে মশলাতে পানি অ্যাড করে প্রায় দশ মিনিট মশলা কষাবো। মশলার কাঁচা গন্ধ যখন চলে যাবে এবং মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। মশলা কষানোর উপরই কিন্তু তরকারির স্বাদ নির্ভর করে। একটু ধৈর্য সহকারে মশলা কষালে তরকারির স্বাদ অবশ্যই ভালো হবে। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা কলিজা। মশলার সাথে কলিজা মিশিয়ে হাই হিটে রান্না করতে হবে, কোনো পানি অ্যাড করা যাবে না। কয়েক মিনিট রান্না করার পর দেখবেন কলিজা থেকে পানি বের হচ্ছে, সেই পানিতেই রান্না করতে হবে। দেখুন পানি অলরেডি বের হয়ে গিয়েছে। এই পানিতে কলিজা এখন রান্না করব। পানি শুকিয়ে তেল উপরে ভেসে উঠলে দিয়ে দিব দুই টেবিল চামচ কাঠবাদাম বাটা, দেড় টেবিল চামচ ক্রিম, যে কোনো ব্র্যান্ডের ক্রিম ইউজ করা যাবে। বাদাম বাটা এবং ক্রিম ব্যবহার করার কারণে ঝোলটা মাখা মাখা এবং ক্রিমি হয়, খেতে বেশ সুস্বাদু হয়। একটু শুকিয়ে আসলে প্যানটা সরিয়ে রাখবো।
অন্য একটি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হলে দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ এবং দশ বারোটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি বাকি পেঁয়াজ কুচি। ব্রাউন করে ভেজে নিব। আমরা এটাকে বাগার বলি। যে কোনো তরকারিতেই এই বাগার দিলে তরকারির স্বাদ বহুগুণ বেড়ে যায়। ভাজা পেঁয়াজগুলি এখন দিয়ে দিব কলিজার মধ্যে। ভালো করে মিক্স করে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা এবং ঘি। এই পর্যায়ে যদি এমন শুকনো শুকনো মাখা মাখা রাখতে চান তাহলে পানি অ্যাড করতে হবে না। আমি একটু হালকা মাখা মাখা ঝোল রাখবো, তাই ওয়ান ফোর্থ কাপ পানি অ্যাড করছি। ঢেকে লো হিটে তিন থেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর তরকারির রঙটাও কিন্তু কালো হয়নি। প্রতিটা টিপস ফলো করে রান্না করলে তরকারি অবশ্যই ভালো হবে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।